সমস্ত মোমিন মুসলমানদের আশা, আল্লাহ পাক যেন একটি বার করে মক্কা ও মদিনা জিয়ারত করায়। কিন্তু কিভাবে যাবেন, কার সাথে যাবেন, সব থেকে কম খরচায় সব থেকে ভালো পরিষেবা কিভাবে, সবচেয়ে কম খরচায় সবচেয়ে ভালো পরিষেবায় কিভাবে ওমরা করতে যাবেন, কোন ট্রাভেলসের মাধ্যমে যাবেন, কোন কোন জায়গায় ঘুরবেন, কত দিন থাকবেন, সমস্ত কিছু দেখাবো আমরা এই ভিডিওতে। Al Arabi tour and travels airport থেকে এয়ারপোর্ট সার্ভিস, মক্কা ও মদিনা সাইট সিন সহ অভিজ্ঞ আলেম দ্বারা পরিচালিত এবং বাঙালিয়ানার আহার পরিবেশ সহ স্বল্প ব্যয়ে হজ, ওমরাহ এবং জিয়ারত করিবার একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট সার্ভিস, মক্কা ও মদিনা সাইট সিন সহ টিফিন, দুপুরের আহার ও রাত্রের খাবার বুফে সিস্টেম থাকবে।
মদিনা শরীফের সাইট সিইং করানোর জন্য নিয়ে আসা হয়েছে।
মক্কা ও মদিনা শরীফে হাজিদের থাকার জায়গার খুবই কাছাকাছি থাকবে।
হাজি সাহেবরা সকলে ওহুদ পাহাড়ে হাজি সাহেবদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই ওহুদ পাহাড়, যে পাহাড়ের
মক্কা ও মদিনা শরীফের সকল দর্শনীয় স্থান পরিদর্শনেরও সম্পূর্ণ ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। বুকিং, হাজিদের যাতায়াতের ব্যবস্থা উন্নত মানের এয়ারলাইন্স দ্বারা পরিচালিত হবে। Al Arabi tour and travels Haji Umrah Ziyarat, head office Barasat, Guma, Uttar Chabbish Pargana সাত চার তিন সাত শূন্য দুই। যোগাযোগের number seven nine zero eight one zero five one seven four. H R T V Bangla.
বলেন জানাবেন।
সর্বপ্রথম মহান আল্লাহর শুক্রিয়া আদা করে এবং ইমরান ভাই সাহেবকে শুক্রিয়া আদা করি যে আপনি এই অল্প পয়সাতে গরিব অসহায় যাদের ইচ্ছা আছে কিন্তু সব টাকা নাই তাদেরকে অল্প খরচাতে আপনি যেভাবে পরিষেবা দিয়ে উমরা এবং হজ করাবার ব্যবস্থা করেছেন। আমি আগামী আগামী পশ্চিমবঙ্গ লোকবাসীর কাছে অনুরোধ করছি, যদি আপনাদের কাছে কম টাকা থাকে তাহলে শিগগির ইমরান সাহেবের কাছে, ইমরান সাহেবের কাছে যোগাযোগ করুন এবং ইনি যে পরিষেবা দিয়েছেন আশা করি খুব কম লোক এরকম পরিষেবা দিতে পারবে। আমি তো মনে হয় আর দিতে পারবেন না, কেননা যে খাওয়া থেকে শুরু করে যাত্রা থেকে শুরু করে আজ অবধি আমরা এই যে ঢাকায় এসেছি, ঢাকা থেকে আবার কলকাতা যাচ্ছি, এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন আমরা তার ভাষা নেই যে বলতে পারবো। দ্বিতীয় হচ্ছে যে ইনি খাবারতে এত পরিমাণ খাবার দিচ্ছেন যে আমরা অর্ধেকের বেশি নষ্ট করি, যদিও আমরা গেছি পাক জায়গাতে খাওয়া নষ্ট করে, কিন্তু ইনি আমাদেরকে বলার সত্ত্বেও খাওয়ার পরিমাণ কোনোদিন কম করেননি। আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যদি যাওয়ার ইচ্ছা থাকে তো ইমরান সাজের কাছে যোগাযোগ করুন, খুব শিগগির আপনাদের এবং অল্প খরচায় নিয়ে যাবে।
পরিষেবা তো সাংঘাতিক পেয়েছি, কোনোখানে ট্রাবল হয়নি। মোটামুটি মোটামুটি খাওয়া দাওয়া পড়া যাওয়া আসা সব। আপনারা আসুন, মানে এইখানে এত সুযোগ সুবিধা কোনোখানে পাবেননি।
সাহেবের পরিষেবা অতুলনীয়। হ্যাঁ, আমরা আমাদের তরফ থেকে আমি আর ভুলতে পারবো না। এই খাওয়া দাওয়া থেকে বেড়ানো যাবতীয় কাজকর্মের পরিপ্রেক্ষিতে সব কিছু উন্নত মানের কাজ দেখিয়ে দিয়েছেন। ইতি করলাম।
জি, আসসালামু আলাইকুম। সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনাদের মুখে আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন তারা কত খুশি, কত স্বতঃস্ফূর্তভাবে তারা সব কাজ সম্পূর্ণ করতে পেরেছে। তো আমি আল-আরাবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার হিসেবে আপনাদের কাছে অনুরোধ করব, যদি কম পয়সায় ওমরা করতে হয়, আল্লাহ রসুলের দেশ দেখতে হয়, জিয়ারাতে মদিনা, জিয়ারাতে কাবা করতে হয়, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সম্পূর্ণ সহযোগিতা করব। দীর্ঘ কিছুদিন ধরে আমার ফোনে অনেক কয়েক হাজার ফোন এসেছে, যেহেতু আমি আউট অফ ইন্ডিয়া ছিলাম, আমার ফোনে অনেকে পাইনি। এখন আমরা আপনারা আমাকে ফোনে পাবেন। আপনারা seven nine zero eight one zero five one seven four এই নাম্বারে ফোন করবেন। আপনাদের ওমরার যদি নিয়ত থাকে ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ সহযোগিতা করব আপনাদের কাজকে সুন্দর করে আঞ্জাম দেওয়ার। আসসালামু আলাইকুম।